আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল এসে পড়ছি নতুন একটা ভিডিও লইয়া। বর্ষাকাল দেখে কিন্তু কোনো সবজির গাছ টাছ লাগাই নাই, যাও একটু মিষ্টি কুমড়া গাছ লাগাইছিলাম, এখন মিষ্টি কুমড়া ধরেই না। আর বৃষ্টির পানিতে ডুগাগুলো একবারে পচে যাইতেছে, তো ভাবলাম পচা যায় নষ্ট হওয়ার দরকার কি, এখন কিছু ডুগা আছে উড়াই নেই, উড়াই শুটকি দিয়ে রান্না করি। তো দেখতে থাকেন আমরা আজকে ডুগা উড়াইয়াম। ডুগা এই যে মিষ্টি কুমড়া গাছ দেখেন ডুগাগুলো কত বড় বড় হইছে আর শাকগুলা কি সুন্দর হইছে, কিন্তু একটাও মিষ্টি কুমড়া ধরে না বৃষ্টির কারণে। এই যে সব পচে যাইতেছে, এই যে এগুলা দেখেন একবার নষ্ট হয়ে যাইতেছে গা। এই জন্য ভাবলাম নষ্ট করার কি দরকার, নিজে খাইয়া নেই, তারপরে এখন আমি উড়াই নিতেছি। এই যে টাটকা টাটকা শাক, মিষ্টি কুমড়া শাক। আমার বেগুন গাছে একটা বেগুনও ধরছে। পাতাগুলো কিন্তু একবার ফ্রেশ, একবার টাটকা। এই যে দেখেন কত সুন্দর দেখা যাইতেছে। ঢুকে কি ধরে নাকি? এই জায়গায় আরেকটা ডুগা আছে, ওটা কাটতে নেই। এই দেখেন অনেক ফুল হয়েছিল, কিন্তু এই ফুলগুলো একবারে বৃষ্টির পানিতে পচে পচে পড়ে গেছে। এই যে আবার ফুল হইতাছে, এগুলো এবার খাওয়া যাইব না। দেখি ওই সাইডে আরো আছে নাকি। ওই জায়গায় একটা ডুগা আছে দেখি। এই দেখেন এটার মধ্যে কি সুন্দর একটা ফুল ধরছে, এত সুন্দর ফুল দেখে মায়া লাগে, এটা কি তুলতে মন চায়। এই যে এই জায়গায় একটা কত বড় মিষ্টি কুমড়া গাছ, এটা থেকে আমি কিছু পাতা উড়াই নেম। এই দেখেন এনে কড়া ধরছিল, পচা পড়ে গেছে বৃষ্টির পানির লেগে।
পাতাগুলা কিন্তু একবারে কচি। এই যে কিছু ফুল ওড়াই নিলাম, ফুলগুলোকে নষ্ট হইতাছে, নষ্ট করা দরকার, কি খাইয়া লই। শাক উড়ানো শেষ। এই যে কতগুলা শাক হইছে। শাক উড়ানো শেষ, এখন যাই বাড়িতে নিয়ে শাকগুলো বাচ্চা লই। এখন শাকগুলা বাচ্চা লইতেছি। একবারে কিন্তু টাটকা টাটকা না, একবারে কচি, হাত দিয়ে চাপ দিলেই কিন্তু ভেঙে যাইতেছে। এই যে এরকম করে শাকগুলো আমি বাচ্চা নিতেছি। ডাটাগুলা কিন্তু একবারে নরম। এই যে এই শাকগুলা বাছা কিন্তু একবারে সহজ, আর একবার টাটকা টাটকা তো মাত্র গাছ থেকে উড়াই নিয়ে এসেছি, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে বাঁচতে। এখন আমি সবগুলো শাক বাচ্চা নেম।
শাক ভাজা শেষ। মিষ্টি কুমড়ার শাকগুলা কিন্তু বাচ্চা নিছি, এই যে বাছা শেষ। এখন পরিষ্কার করে ধুয়ে নেম। যেহেতু বৃষ্টি পড়তেছে দুই একদিন থেকে বেশি ময়লা নাই, তারপরেও তো না ধোয়া ছাড়া রান্না করা যাবে না। এখন পরিষ্কার করে ধুয়ে নেম। শাকগুলা ধুয়ে নিছি, এখন পেঁয়াজ রসুন গুলা কাটে নিতেছি। আর এই জায়গায় নিছি আমি এই যে মলা মাছের শুটকি, মলায় শুটকি। আজকে মলায় শুটকি দিয়ে মিষ্টি কুমড়ার শাকের তরকারি রান্না করাম। আঁশ আছে, ওই আঁশগুলো কিন্তু ছাড়াই নেওয়া লাগবো। আর মাথা দিলে কিন্তু তরকারিটা একদম ভাল লাগে না, আমি মাথাগুলো ফালাই দেম। এখন আমি শুটকির মাথাগুলো ফালাই নিতেছি, আর শুটকির গায়ে যে আঁশগুলো আছে ওগুলো ছাড়াই নিতেছি। এই যে এগুলা কিন্তু বাজার থেকে কিনে আনা শুটকি। মাথার সাথে সাথে আমি পেটটা যে ওইটাও ফালাই দিতেছি, এটার ভিতরে ময়লা আছে। এই যে এরকম করে আমি শুটকিগুলো পরিষ্কার করে নিতেছি। শুটকির মাথাগুলা কিন্তু আমি পরিষ্কার করে নিছি, ফালাই দিছি। সবকিছু কিন্তু কাইটা নিছি। শুটকিগুলো ধোয়ার লাগে আমি আগে থেকে একটা কড়াই গরম পানি বসায় রাখছিলাম, কারণ কারণ এটি কিন্তু বাজারে কিনা শুটকি, গরম পানি না দিলে কিন্তু একবার খাওয়া যেত না, গন্ধ করবো। গরম পানি আর শুটকির মধ্যে আমি একটু লবণ দিয়ে দিতেছি, যেন শুটকিটা তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। বাজারে কিনা শুটকি থেকে কিন্তু অনেক ময়লা বেরোয়, রান্না করলে কিন্তু অনেক শুটকির একটা গ্রান আছে যে ওই গ্রানটা বেরোয়। গরম পানিটা ধুইলে কিন্তু যে গ্রানটা আছে, বাজে যে গ্রানটা ওইটা করে না, খাইতে অনেক ভালো লাগে। আর নিজের হাতে শুটকি দিলে কিন্তু পরিষ্কার করে দেওয়া হয়, ওইটা আর গরম পানিটা না ধুইলেও চলে। নিজের নিজের হাতেরটা তো একটু অন্যরকম থাকে পরিষ্কার, আর দোকানেরটা তো যেভাবে দেখেন শুটকিগুলো কিন্তু হাত দিয়া কিন্তু এই যেভাবে ঘষা দিলে শুটকির গায়ে যে আঁশটা আছে ওটাই কিন্তু উঠে যাইতেছে। আমি কিন্তু সবগুলো শুটকি এখন এভাবে পরিষ্কার করে ধুয়ে নেম। শুটকিগুলো কিন্তু আমি পরিষ্কার করে ধুয়ে নিছি। এখন তরকারি রান্না শুরু করলাম। তরকারি রান্না করার লেগে চুলায় আমি কড়াই বয়াই দিছি, এখন দিয়ে দিছি তেল। আজকে নতুন কড়াই রান্না করতেছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি তেলের মধ্যে দিয়ে দিতেছি কাইটা রাখা পেঁয়াজ রসুন। মশলার মধ্যে কিন্তু বলক আয়া পড়ছে, এখন দিয়ে দিতেছি শুটকি।
এখন মশলার সাথে শুটকিটা কিছুক্ষণ কষায় নেন। মশলাটা কিন্তু কষানি হয়ে গেছে, একবারে উপর দিয়ে তেল ছেড়ে দিছে। এখন এই পর্যায়ে দিয়ে দেব আমি ধুয়ে রাখা শাকগুলো। এখন শাকের সাথে মশলাটা খুব ভালোভাবে মিশাই দিলাম। শাকের সাথে কিন্তু মশলাটা আমি খুব ভালোভাবে মিশাই লইছি। মশলা মিশাইতে মিশাইতে কিন্তু শাক দেখেন কতটুকু হয়ে গেছে, আরো কমবো শাক। এখন ডাইকা কিছুক্ষণ কষাইলাম। তরকারিটা কিন্তু বলক হয়ে পড়ছে। এই যে আমি কিন্তু শাকটা যখন শাকের তরকারিটা কষানি দিছিলাম তখন কিন্তু কোনো পানি দিছিলাম না। দেখেন শাকের থেকে কতটা পানি উঠছে। এই পানিতে কিন্তু তরকারি হয়ে যাইবো, আর এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নাই। এখন আরো কিছুক্ষণ ডাইকে রান্না করে নেন, ডাটাগুলো যতক্ষণ সিদ্ধ না হইব তখন। এখন ডাইকে রান্না করে নেন। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে, একটু একটু পানি আছে, এই পানিটা শুকাইলে তরকারিটা কিন্তু হয়ে যাইব। আর ডাটাগুলাও কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। এই যে এখন ডাইকে আর কিছুক্ষণ রান্না করে নেন। তরকারিটা কিন্তু হয়ে গেছে, দেখেন একটুও পানি নাই, একবারে শুকায় গেছে। শুটকি তরকারি কিন্তু একটু শুকনো শুকনো ভালো লাগে। এখন আমি তরকারিটা নামাই নেম। এই যে তৈরি হয়ে গেছে আমার মিষ্টি কুমড়া শাকের শুটকির তরকারি। দেখেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। এইভাবে তরকারি রান্না করে খাইলে কিন্তু অনেক মজা লাগে, অনেক ভালো লাগে খাইতে। এই তরকারি দিয়ে একবারে অনায়াসে পেট ভরে ভাত খাওয়া যায়। তরকারি থেকে যে সুন্দর শুটকি একটা গ্রান বাড়াইছে, গ্রানের তো পেট ভরে যাইতেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।